তো আমাদের লাস্ট ভিডিওতে আমরা গেটিং স্টার্টেড নিয়ে আলোচনা করেছিলাম এবং এই ভিডিওতে বলেছিলাম আমরা কোয়েরি বিল্ডার নিয়ে আলোচনা করব। কিন্তু আমি দেখলাম যে কোয়েরি বিল্ডার যদি আপনাকে শেখাতে চাই, যেহেতু আপনি বিগিনার আমি ধরে নিচ্ছি, আপনাকে ডাটাবেজে ডাটা ইনসার্ট করতে হবে, ডাটাবেসে ডাটা রিড করতে হবে, আপডেট করতে হবে, ডিলিট করতে হবে। এখন আমার কোশ্চেন হচ্ছে, আপনি তো এখন পর্যন্ত জানেন না যে আসলে ডাটাবেজের টেবিল কীভাবে ক্রিয়েট করতে হয়। হ্যাঁ, আপনি জানেন যে আপনি পিএইচপি মাই অ্যাডমিনে ঢুকতে হয়, আপনি সেটা অলরেডি পিছনে করে আসছেন ইন প্রিভিয়াস টাইমে। তো আপনি আপনার জ্যাম্পে ঢুকেন এবং সেখানে আপনি ম্যানুয়ালি টেবিল ক্রিয়েট করেন, রাইট? সো এখানে আসি, রুট অ্যান্ড হচ্ছে পাসওয়ার্ড। সো আপনি এখানে টেবিল ক্রিয়েট করেন, টেবিল ক্রিয়েট করেন এবং ডাটাবেস ক্রিয়েট করেন, লাইক টিউটোরিয়াল টিউটোরিয়াল, এবং এই টিউটোরিয়াল ডাটাবেসের মধ্যে আপনি টেবিল ক্রিয়েট করেন এবং manually data manual table create করে থাকেন, আপনি যখন র পিএইচপি করে আসছেন। তো এই জন্য আমি মনে করলাম যে আমার কোয়েরি বিল্ডার শেখানোর আগে আমাকে মাইগ্রেশন এবং সিডিং এই দুটো নিয়ে আলোচনা করা দরকার। তারপরে কোয়েরি বিল্ডার শিখালে আপনার হচ্ছে এটা সুবিধা হবে, যেহেতু আমার কোর্সটা একদম বেসিক থেকে শুরু করা এবং ডকুমেন্টেশন ধরে ধরে প্রত্যেক টপিকের উপর ভিডিও বানানো। তো আজকে আমরা আলোচনা করব লারাভেলের মাইগ্রেশন। লারাভেলের মাইগ্রেশন হচ্ছে এমন একটা শক্তিশালী ফিচার যেখানে আপনি অ্যাকচুয়ালি কী করতে পারবেন, আপনার ডাটাবেজের যে স্কিমাগুলো আছে, লাইক ডাটাবেজের টেবিলগুলো আছে, সেই টেবিলগুলোর ভার্সন কন্ট্রোল করতে পারবেন। লাইক আপনার টেবিলের স্ট্রাকচারটা গঠন করতে পারবেন, চাইলে আপনি টেবিলটাকে মডিফাই করতে পারবেন, স্কিমাটা মডিফাই করতে পারবেন, চাইলে রোল ব্যাক করতে পারবেন। তো এই যে সবগুলো আছে সেই সবগুলো ফিচার আমাদের laravel migration দিয়ে থাকে। তাহলে যদি আমি সুবিধাগুলো বলি, একটু কন্টেক্ট মানে একটু থিওরিক্যাল আলোচনা করি, সুবিধা বলি, তাহলে আপনার এই মাইগ্রেশন সুবিধা কি? আপনি এটা আমরা যখন Git version control system use করি, ঠিক লারাভেলও কিন্তু আমরা একটা ভার্সন কন্ট্রোল করতে পারি আমার স্কিম, আমার টেবিলটার, লাইক কে কখন কোন টেবিল বা কোন কলাম অ্যাড করলো সেটা আমরা ট্র্যাক করতে পারি। লাইক যখন আপনি কোনো টিমের সাথে একসাথে কাজ করবেন, তাহলে লাইক ডাটাবেজ যে স্ট্রাকচারটা কাজ করবে সেটা আসলে কীভাবে কাজ করবে সেটা আপনারা ওখানে কোলাবরেট করতে পারেন। সাপোজ ধরেন কোনো কেউ ভুল করে ফেললো আপনার টিমের মধ্যে, খুব সহজেই আপনি সেটা কী করতে পারেন, রোল ব্যাক করে পূর্ব অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন যখন আপনি এই মাইগ্রেশন নিয়ে কাজ করবেন, যেটা আমরা একটু পরে দেখব। তাছাড়াও যদি আপনি ধরেন কোনো নতুন ডেভেলপার আপনার কোনো প্রজেক্ট আসলো, আসার পরে আপনি ক্লোন করলো, সেক্ষেত্রে আপনার আমরা কী করি অ্যাকচুয়ালি জ্যাম্পে যাই, ডাটাবেসটা এক্সপোর্ট করি, এক্সপোর্ট করে নতুন ডেভেলপার দেই, সে ডাটাবেসে যায় আবার ইম্পোর্ট করে। সেটা খুবই প্যারাদায়ক বা সময় সাপেক্ষ ব্যাপার যদি সেটা বড় হয়। নতুন ডেভেলপার কী করলো, আপনার যে মাইগ্রেশন ফাইলগুলো থাকলো সে php artisan migrate একটা কমান্ড চালালে কিন্তু ডাটাবেসের টেবিলগুলো সুন্দরভাবে চালু হয়ে গেল, তাই না? তাছাড়া আপনি যখন কোনো টেবিলে ফিল্ড অ্যাড করেন বা কোনো আপনি কলাম অ্যাড করেন, যাই হোক না কেন, সেটা কিন্তু রিভিউ করা যায় খুব ইজিলি এই laravel migration সাহায্যে আর কি। তার মানে যদি সহজ ভাষায় বলি, laravel migration হচ্ছে Laravel framework একটি ফিচার ধরতে পারি আমরা, ফিচার বা পন্থা বলতে পারি, যেটাই বলি না কেন, যেটা দিয়ে আপনি কী করেন, আপনার ডাটাবেজের টেবিল তৈরি করেন, পরিবর্তন করেন, অথবা চাইলে আপনি টেবিলগুলো ড্রপও করতে পারেন বা ডিলিট করে দিতে পারেন। সেটা কীভাবে? সেটা আপনি পিএইচপি কোড দিয়েই করে দিতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে মজাদার বিষয়। লাইক আপনি এক কথায় বলতে গেলে ভার্সন কন্ট্রোল সিস্টেম আপনার ডাটাবেজ স্কিমাটা, যেটা আমরা অলরেডি গিটে দেখে আসছি।
এখন আপনার কথা হচ্ছে আমি আমার ডাটাবেস তৈরি করলাম এখানে টিউটোরিয়াল নামে, তাহলে ডাটাবেস আমার কীভাবে কানেক্ট করব? আমি লাস্টে দেখেছিলাম যে আমরা যখন ইএনভি ফাইলে আসবো এবং আপনি দেখেন ডাটাবেস ফোল্ডারের মধ্যে মাইগ্রেশন নামে একটা ফোল্ডার আছে, এখানে আমার অলরেডি কিছু বিল্ট ইন মাইগ্রেশন ফাইল দিয়ে থাকে তারা লারাভেল যখন ইনস্টল করি, সেখানে আমার ইউজার্স, লাইক অথেন্টিকেশনের জন্য ক্যাশ, জব, এগুলো সব তারা দিয়ে দেয়, বা এটা ডিফল্ট, হ্যাঁ এটা আপনার ডিফল্ট থাকবেই। তো এখন এই ডাটাবেস যে চারটা টেবিল বা এখানে চারটা টেবিল না, এখানে বেশি টেবিল আছে, এখানে টেবিলের মধ্যে যেমন এখানে দুইটা টেবিল আছে, ক্যাশ, ক্যাশ লগস, এগুলো টেবিল আছে, সেগুলো আমরা আলোচনা করবো একটু পরে, স্ট্রাকচারটা নিয়ে আলোচনা করবো। তো এখানে চাইলে টেবিল ক্রিয়েট করতে পারেন। তার আগে আপনার কী করতে হবে, আপনার অ্যাপ্লিকেশনটাকে ডাটাবেসের সাথে কানেক্ট করতে হবে, যার জন্য আপনাকে কী করতে হবে, আপনার ইএনভি ফাইলে এখানে আমরা এসকিউএল লাইটের জায়গায় আমরা মাইসিকুয়েল ইউজ করবো, যেহেতু আমরা মাইসিকুয়েল ইউজ করতেছি। এবং আমার ডাটাবেসের কানেকশনের জন্য সব এখানে আগে বলা ছিল, আমি জাস্ট টিউটোরিয়াল এবং আমার ইউজার নেম রুট এবং আমি পাসওয়ার্ড ইউজ করি জ্যাম্পে ঢোকার জন্য, তাই আমি এখানে পাসওয়ার্ড লিখছি। আপনার ফাঁকা থাকলে আপনি এখানে ব্ল্যাঙ্ক রাখতে পারেন। তো আমার কানেকশনটা বিল্ড আপ হয়ে গেল, ওকে ফাইন। তো এখন আমরা কী করবো, আমরা একটা টেবিল তৈরি করবো। আমাদের লারাভেল অ্যাপ্লিকেশন আছে, সেই লারাভেল অ্যাপ্লিকেশনে আমরা টেবিল তৈরি করবো। এখানে আপনি লক্ষ্য করেন আপনাকে বলা আছে যে আপনি যদি মাইগ্রেশন ফাইল তৈরি করতে চান তাহলে এই কমান্ডটা রান করেন, P H P artisan make migration create table name that's table. এখন আমি যদি আমার এখানে আসি, লাইক হার্ডে আসি এবং আমি এখানে লাইক আমার যে প্রজেক্টটা আছে, আমার প্রজেক্ট টিউটোরিয়াল, তো আমি এখানে আমার টার্মিনালটা ওপেন করে নিচ্ছি। তো আমি এখানে কী করবো, একটা স্কিমা ফাইল জেনারেট করবো। কোন কমান্ডের মাধ্যমে? এই যে কমান্ডের মাধ্যমে আমি যে নামে জেনারেট করতে যাচ্ছি। তো প্রথমে P H P artisan make migration, মানে একটা মাইগ্রেশন ফাইল তৈরি করতে যাচ্ছি, এটা লিখতেই হবে, এটা না লেখার কোনো অপশন নাই। দেন ক্রিয়েট পাস করতে হবে, তারপরে দিতে হবে আপনার টেবিল নেম, আপনি আপনার যে টেবিল বানাবেন সেই টেবিলের নামটা অ্যাকচুয়ালি কী হবে। ওকে, তো আমি ধরে নিচ্ছি যে আমার টেবিল নাম হবে স্টুডেন্টস। সো সবসময় নামটা প্লুরাল দিবেন। ওকে, আগে বলে রাখি, এটা সবচেয়ে বেস্ট প্র্যাকটিস। নামটা আপনি কী দেবেন? প্লুরাল, স্টুডেন্টস, বুকস, তারপর হচ্ছে আপনার কী বলা হয় কাস্টমার্স, এরকম। আর যদি দুই সাইডে হয়, মানে দুইটা ওয়ার্ডে হয়, যেমন লাইক বুক শপ, তাহলে এভাবে দিবেন বুক আন্ডারস্কোর শপস, এভাবে দিবেন। ওকে, এটা ডিপেন্ড করে আপনার উপর। তো আমি নাম দিলাম হচ্ছে লাইক কী দিতে পারি, লাইক শপসই দিই। ওকে, যেহেতু আমার লাস্টে শপস আসলো, এবং ফাইনালি টেবিল। তো আমি যখন এন্টার প্রেস করলাম, তো আমার এখানে কী হয় অ্যাকচুয়ালি মাইগ্রেশন এক নামে একটা ফাইল, আমার মেন বর্তমান টাইম স্ট্যাম্পের উপর ডিপেন্ড করে আমার এখানে শপস নামে একটা মাইগ্রেশন ফাইল তৈরি হয়েছে, যেখানে আমার দুইটা মেথড দেখবে, একটা হচ্ছে একটা হচ্ছে আমার আপ এবং একটা হচ্ছে ডাউন। ওকে, সো আমরা যখন এখানে আপ মেথডটা কল হয়, যখন আমরা রান মাইগ্রেট চালাই তখন আমার এখানে আপ মেথডটা কল হয় এবং আমার স্কিমার চেক করে যে আমার এটা আছে কিনা, না থাকলে কিন্তু আমার একটা মাইগ্রেশন ফাইল তৈরি করে ফেলে অটোমেটিক। সো এখানে আমার টেবিলে যে স্কিমাটা হবে, কি চাচ্ছি, কোন কলাম চাচ্ছি, তার ডাটা টাইপটা কী হবে সেটা বলে দিই। এবং ডাউন হচ্ছে আমরা যখন ডাটাবেসটা রিভার্স করতে চাই বা ড্রপ করতে চাই, সেক্ষেত্রে আমরা ডাউন এখানে ইউজ করে থাকি।
এখন এইখানে মনে করেন আপনার অসংখ্য ডাটা টাইপ আছে, যে আমি ডাটাবেসে যাই এবং এখানে দেখতে পারবো যে অ্যাভেলেবেল কলাম টাইপ আছে। এখানে দেখতে পাবেন অসংখ্য কলাম টাইপ আছে। আপনি কি বুলিয়ান চাচ্ছেন না ক্যারেক্টার চাচ্ছেন, long character, long text, string, each and everything এখানে দেখতে পাবেন। Date time, date time fifty Z, date time, year সব আছে এখানে। তো এখানে আপনি মোটামুটি দেখতে পারবেন। আমি এখানে কাজ করতে করতে হ্যাঁ, এখন কথা হচ্ছে কখন শিখবেন এগুলো। তো এগুলো মোটামুটি আপনি ইনিশিয়াল অবস্থায় বিগিনার হিসেবে আপনি কয়েকটা ডাটা টাইপ নিয়ে কাজ করে থাকবেন। যখন আপনি ডে বাই ডে কাজ করতে থাকবেন তখন আপনার এই ডাটা টাইপগুলো নিয়ে আরও ভালো আপনি বুঝতে পারবেন বা কাজ শিখতে পারবেন। তো আমি ধরে নিচ্ছি প্রথমত আমার এখানে একটা ই লাগবে, একটা আইডি থাকবেই, যেটা আমার ইউনিক আইডি, তাই না? সো এখানে আমি চাচ্ছি আরও কিছু অ্যাড করতে। আপনি চাইলে এখানে কমেন্টও ইউজ করতে পারেন, লাইক টেবিলতে কমেন্ট ইউজ করতে পারেন। এখানে কমেন্ট সম্ভবত আছে, available column types, creating table, এখানে কলাম থাকতে পারে কমেন্ট। আপনি চাইলে এই কমেন্ট মেথডটাও কল করে তার মধ্যে নাম পাস করে দিতে পারেন, আপনি কি কমেন্ট করতে চান, লাইক টেবিলে কমেন্ট, এই যে। সো এইভাবে চাইলে আপনি কি করতে পারেন, কমেন্ট পাস করতে পারেন যেমনটা আপনি চান, যদি কমেন্ট তৈরি করতে চান আর কি। একটা হচ্ছে টেবিল কমেন্ট, একটা কলামের কমেন্ট, দুটো ডিফারেন্স। যেমন দেখা যায় আমি সাপোজ চাচ্ছি যে আমি এই টেবিলে একটা কমেন্ট আমি পাস করবো এখানে, তো আমি কমেন্ট পাস করবো, আমি দিচ্ছি এটা শপস টেবিল, এই আমি একটা কমেন্ট পাস করলাম। এখন প্রথম যে কলামটা আছে আইডি, সে বাই ডিফল্ট থাকে, যেটা আমার প্রাইমারি কি। তো আমি এটা কপি করে নিয়ে আমি এখানে আরেকটা পেস্ট করছি, এখানে নাম দিচ্ছি লাইক আমার কলামের নেম কি দিব, আমি চাচ্ছি যে শপ নেম, that's it. এবারে টাইপ কী হবে, টাইপ হবে স্ট্রিং। ওকে, এখন চাইলে আমি এখানে প্যারামিটার পাস করতে পারি, এটা কি নালেবল হবে কি না? হ্যাঁ নালেবল হবে, মানে নাল কোনো সমস্যা নেই। ওকে, চাইলে আপনি ডিফল্ট নামক ডিফল্ট মেথড কল করে তার মধ্যে ভ্যালু দিতে পারেন যে আপনি কী ভ্যালু চাচ্ছেন, লাইক এক্সাম্পল। তার মানে হচ্ছে যদি শপ নেম না দেয় তাহলে বাই ডিফল্ট এক্সাম্পল থাকবে। চাইলে এখানে কমেন্টও ইউজ করতে পারেন। সো এটা হলো কলাম কমেন্ট। সো কমেন্ট যখন পাস করলেন তখন এখানে লাইক দিলাম হচ্ছে শপ নেম, তার মানে এইটা হচ্ছে আমার কলামের কমেন্ট। ওকে, এটা হচ্ছে আমার টেবিলের কমেন্ট। সো এইভাবে আপনি অসংখ্য টাইপ এখানে আছে যেটা আপনি দেখতে পারবেন। সো এটা হচ্ছে স্কিমা। এখানে আরও অনেক কিছু কথা আছে, সেগুলো আমি একটু পরে আলোচনা করবো। লাইক এখানে আমার মাইগ্রেশন, স্ম্যাশ, প্রুন এগুলো কি, এগুলো নিয়ে একটু পরে আলোচনা করতেছি। আমি একটা দেখাচ্ছি যে মাইগ্রেশন কীভাবে তৈরি করে, দেন হচ্ছে পরবর্তীতে আমরা এগুলো আলোচনা করব। ওকে, আমি যখন টাইপে যাই, লাইক আমার অ্যাভেলেবেল কলাম টাইপস, সেখানে আপনি ইন্টিজার পাবেন, ডেট টাইম পাবেন, সবই এখানে পাবেন আপনি যেভাবে আপনি চাচ্ছেন, ডেসিমেল পাবেন। ওকে, সো আমি এখানে চাই চাই এবং আমি শপ দিলাম। সো আমি এখানে আরেকটা পেস্ট করি। সো আমি এখানে দিব শপের suppose number, so shop number, যদি এটা ইন্টি ফুল নাম্বার হয় তাহলে আমরা ইন্টিজার পাস করতে পারি। ওকে, যেহেতু এখানে কোনো ই যাবে না, মানে পূর্ণ সংখ্যা যাবে, দশমিক যাবে না, এখানে কমেন্ট দরকার নেই, এখানে জাস্ট আপনার যদি দরকার হয় আপনি করতে পারেন, সমস্যা নেই। সো কমেন্ট, দেন হচ্ছে আমরা এখানে আসি লাইক, তারপরে আসবো হচ্ছে শপ নেম, দেন হচ্ছে শপ নাম্বার, তারপর দিতে পারি লাইক কী দিতে পারি, অ্যাড্রেস দিতে পারি, shop address. Okay, so address এটা নালেবল রাখতে হবে, শপ নাম্বারটা এখানে চাইলে আমরা নালেবল রাখতে পারি যদি আপনি চান। তার মানে এটা নালেবল বলতে বোঝাচ্ছে এখানে যদি না দেয়, যাতে কোনো ইরর না আসে এখানে আর কি। তো শপ অ্যাড্রেসটা হবে স্ট্রিং, সো আমি এখানে স্ট্রিং পাস করছি। ওকে, যেহেতু আমার এটা একটা অ্যাড্রেস হবে, সো স্ট্রিং পাস করছি। আপনি চাইলে তা এখানে টেক্সট পাস, টেক্সট মানে হচ্ছে যে আমরা যে লং টেক্সট ইউজ করি আর কি, টেক্সট, সেটা আপনি এখানে স্ট্রিং পাস করতে পারেন, সেটা একটা ক্যারেক্টার লিমিট আছে, সেটা আলোচনা করব। তো শপ নেম, শপ নাম্বার এবং শপ অ্যাড্রেস আবার চারটে থাক, এবং একটা ফোন নাম্বার দিতে পারি আমরা চাইলে, লাইক এখানে ফোন, শপ ফোন। ওকে, সেটা নালেবল থাকে এবং এখানে আমরা চাইলে স্ট্রিং পাস করতে পারি, বা চাইলে আপনি যেহেতু আমরা ইন্টিজার পাস করতে পারেন যদি পূর্ণ সংখ্যা হয়, সো ইন্টিজার পাস করতে পারেন। আর যদি আপনি চান যে প্লাস ডাবল এইট এবং থাকতে পারে, প্লাস সাইন সহ থাকতে পারে, তাহলে আপনার সেক্ষেত্রে আমার অটো সাজেশন লাগবে না এটা। সো তাহলে আপনি কি করতে পারেন যে ওইখানে স্ট্রিং দিতে পারেন আর কি। ওকে, সো এরকম টেবিল বানালেন আপনি, একটা বানালেন, সাপোজ আপনি এখানে ইমেলও দিতে পারেন, সব ইমেল, আচ্ছা দিলাম, সব ওয়েবসাইট এগুলো থাকতে পারে। তো এখানে কি করলাম, একটা স্কিমা জেনারেট করলাম। ওকে, তার মানে হচ্ছে আমি যখন এখন php artisan migrate চালাবো, তাহলে আমার ডেটাবেজে শপস নামে একটা টেবিল তৈরি হয়ে যাবে। সেটা কোন ডেটাবেজে, আমি যে ডেটাবেসটা ইউজ করছি টিউটোরিয়াল নামে সেখানে। ওকে, তো এটা হলো ফাইন। তো এখন আমরা চাইলে আমরা কিন্তু এই ডাটাবেজে মাইগ্রেট চালার সাথে সাথে ডাটা ঢুকাতে পারি, সেটা আমরা পরবর্তীতে দেখবো কীভাবে কাজ করে। এখন চলেন আমি এখানে আসি, আমি লিখলাম php artisan migrate. তো দেখেন আমার কিন্তু এই যে স্কিমাগুলো ছিল সবগুলো স্কিমা কিন্তু রান হলো, একটা বা একটা রান হলো। এখন বাই ডিফল্ট যদি কোনো একটা স্কিমায় ইস্যু থাকতো তাহলে কিন্তু আমার স্কিমার পুরোটা রান হতো না, মাইগ্রেট রান হতো না, এখানে কোনো একটা ইরোর আসতো এবং টার্মিনেশনটা বন্ধ হয়ে যেত, মানে সবগুলো মাইগ্রেট করতো না। এখন আমি তো এই টেবিলটা ডাটাবেস রিলোড করি, আমি দেখবো আমার বেশ কিছু টেবিল এখানে তৈরি হয়েছে, যার মধ্যে আমি সব টেবিল তৈরি করেছি আর এগুলো লারাভেল আমাকে বাই ডিফল্ট দিয়ে দিয়েছে। ওকে, লারাভেল বাই ডিফল্ট দিয়ে দিয়েছে আর আমি কিন্তু সব টেবিল তৈরি করেছি। এবং এখানে যদি আসি, আমি এখানে স্ট্রাকচারে আসি, আমি এই স্কিমায় যা যা করলাম, আমি এই স্কিমায় যা যা করলাম সে কিন্তু সব কিছু তাইতেই করলো। তার টাইপ বলে দিল, ভার্কে একটা যেহেতু আমি স্ট্রিং লিখেছি, ইন্টিজার, সব অ্যাড্রেস, সব ফোন, সব ইমেল। এবং এখানে একটু লক্ষ্য করেন, এই টাইম স্টেপ মেথডটা থাকার কারণে সে ক্রিয়েটেড অ্যাট এবং আপডেট অ্যাট দুইটা কলাম সেখানে অ্যাড করেছে। যেহেতু আমি এখানে টাইম স্টেপ করেছি, আমি চাই টাইম স্টেপ ফলস করে রাখতে পারি, ফলস করলে সেখানে আর এই দুটারও কলাম অ্যাড হবে না। আর এই যে আইডি সেটা আমাদের প্রাইমারি কি আমার টেবিলে থাকে, সেটা আপনারা সবাই জানেন, এটা অটো ইনক্রিমেন্ট হয়। তার মানে এটা হচ্ছে স্কিমা। ওকে, এখন আমরা আমাদের একটু ডাটাবেজের লক্ষ্য, আমাদের একটু ই লক্ষ্য করি। তো আপনি বুঝলেন যে স্কিমা কি এবং স্কিমার সাহায্যে কীভাবে আমরা টেবিল তৈরি করতে পারি।
এখন যদি আমি লক্ষ্য করি যে আমার এখানে আছে like P H P artisan schema dump এবং P H P artisan schema dump prune. এটা অ্যাকচুয়ালি কী করে? ধরেন আপনার আপনার স্ট্রাকচার, আপনার টেবিল বা আপনার প্রজেক্টে এখানে পঞ্চাশটা মাইগ্রেশন ফাইল আছে যেখানে আপনি অলরেডি কাজ করছেন। এখন ধরেন আপনি চালালেন পিএইচপি আর্টিসান স্কিমা ডাম্প, তার মানে এখানে আপনার এই যে পঞ্চাশটা স্কিমার একটা স্ন্যাপশট তৈরি করে রাখে। সেক্ষেত্রে কি হয়, যখন আপনি পরবর্তীতে আবার এটা মাইগ্রেট চালান, সেক্ষেত্রে কি হয়, সে প্রতিটা মাইগ্রেশন ফাইল আবার সে রান করে না। ওকে, সে কি করে না, রান করে না, সে ওই প্রুন থেকে, মানে যে আপনার ওই যে কি বলে স্ন্যাপশট থেকে, ওইখান থেকে আপনার ডাটাবেসের স্কিমাগুলো রান করে দেয়। তারপরে প্রতিটা রান ফাইল মানে মাইগ্রেশন ফাইল রান করে না। আপনি যখনই আবার মাইগ্রেট চালাবেন তখন কিন্তু আপনার সেখানে নতুন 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 মাইগ্রেশন ফাইল থাকলে সেটা তৈরি হবে। তার মানে আপনি ফার্স্ট অবস্থায় যদি আপনি মাইগ্রেট চালান, সেক্ষেত্রে আপনার কী হয়, প্রতিটা ফাইল সে মাইগ্রেট করে। বাট আপনি যদি ডাম্প করে রাখেন, সেক্ষেত্রে আপনার যে স্ন্যাপশট থাকে, সেক্ষেত্রে ওই স্ন্যাপশট থেকে আপনার মাইগ্রেশন মাধ্যমে ডাটাবেজের টেবিলগুলো তৈরি হয়ে যায়। সেক্ষেত্রে আর কি হয় না, আমাদের পুরো যে মাইগ্রেশন ফাইলগুলো সেগুলো আর ই করে না। এটা হচ্ছে আমার হচ্ছে মাইগ্রেশন ফিচার স্কিমা এবং ডাম্প। আর প্রুন যেটা করে ঠিক সেমই আপনার ডাম্প স্কিমাটা মাইগ্রেট করে, দেন হচ্ছে আপনার বাকি যে প্রিভিয়াস যে এক্সিস্টিং মাইগ্রেশন ফাইলগুলো ছিল সেগুলো সে ডিলিট করে দেয়। দেন আসি মাইগ্রেশন স্ট্রাকচার, যেটা বললাম একটু আগে যে আমরা একটা টেবিল ক্রিয়েট করছি ফ্লাইটস নামে বা এখানে আমাদের শপস নামে, যার মধ্যে আমি আমার টেবিলের কাঠা কাঠামোটা আমি এখানে বলে দিচ্ছি সুন্দরভাবে যে আমি কীভাবে কী বানাতে চাচ্ছি। দেন আসি কানেকশন। আচ্ছা, এটা একটা ভালো কথা। তো আমরা ধরেন সাপোজ আমাদের অ্যাপ্লিকেশনে দুইটা ডাটাবেজ আছে, একটা হচ্ছে মাইসিকুয়েল এবং একটা হচ্ছে পোস্টগ্রেসকিউএল, দুইটা ডাটাবেজ আমরা ইউজ করি। এখন আমি যখন এই টেবিলটা মাইগ্রেট চালাবো তখন এই শপস টেবিলটা কোন ডাটাবেজে মাইগ্রেট হবে, মানে কোন ডাটাবেজে টেবিল ক্রিয়েট করবে। যদি পিজিএসকিউএল দেন তাহলে পোস্টগ্রেসকিউএল করবে, এবং যদি মাইসিকুয়েল দেন তাহলে মাইসিকুয়েল ডাটাবেজে করবে। সো এটা ডিপেন্ড করে আপনি এখানে কোন ডাটাবেজে আপনি এটা মাইগ্রেট করতে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনি এখানে এটা উল্লেখ করে দিতে পারেন। যদি আপনি উল্লেখ না করে দেন সেক্ষেত্রে আপনার ইএনভি ফাইলের মধ্যে যে ডাটাবেসটা আছে বাই ডিফল্ট সেটার মধ্যেই সে জেনারেট করবে। এটা হচ্ছে আমার এই কানেকশনের কথা। তারপরে আছে হচ্ছে আমার স্কিমা মাইগ্রেশন। এটা খুবই ভালো, এটা পিনাটের লারাভেল পিনাট ফিচার নিয়ে আমরা আলোচনা করবো, পিনাট প্যাকেজ নিয়ে। লাইক আপনি চাচ্ছেন যে একটা স্কিমা ফাইল তৈরি করলেন এবং আমি চাচ্ছি আমার যখন একটা প্যাকেজ আমি এখানে ছাড়বো বা প্যাকেজ নিয়ে কাজ করবো, লাইক আপনার একটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্ট ধরেন ফ্লাইটস নামে একটা প্যাকেজ আছে, যখন এই ফ্লাইট প্যাকেজটা অ্যাক্টিভ হবে তখনই কেবলমাত্র আমার এই মাইগ্রেশন ফাইলটা রান হবে, আদারওয়াইজ সেটা রান হবে না। তো এটা হচ্ছে আপনি এখানে এভাবে কাজ করতে পারেন। আপনি চাইলে পিনাট লারাভেল যে পিনাট আছে প্যাকেজ, সেই পিনাটের মাধ্যমে আপনি যে আপনার ফিচারগুলোকে অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ করে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না।
দেন হচ্ছে রানিং মাইগ্রেশন, মানে একটা মাইগ্রেশন ফাইল কীভাবে আপনি রান করতে পারেন, যেটা অলরেডি দেখেছি php artisan migrate. আর যদি মাইগ্রেট স্ট্যাটাস দেই তাহলে আমরা কি দেখবো যে আমাদের কোন মাইগ্রেট ফাইলগুলো আমাদের রান হয়েছে, লাইক আমার মাইগ্রেশন নেম যেগুলো আমরা দেখতেছি অলরেডি এগুলো মাইগ্রেট রান হয়েছে, দেখেন এখানে রান লেখা আছে, তার মানে এগুলো রান হয়েছে। ওকে, দেন হচ্ছে আমি এখন আমি এখানে Pretend করতে চাই, সেটা আমি করে দিতে পারবো, ফ্ল্যাগ Pretend ফ্ল্যাগ পাস করে আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। যখন আমরা এখানে Pretend পাস করবো তখন অ্যাকচুয়ালি কী করে, ও আমাকে দেখায় যে আমি কোন এসকিউএল চালাবো, মানে জাস্ট সে কিন্তু চালায় না, মানে এসকিউএল কোয়েরি চালায় না, মানে রান করে না, জাস্ট সে দেখায় যে আমার কোন এসকিউএল কোয়েরিটা চলবে এখানে আর কি, জাস্ট আমাদের আইডেন্টিফাই করার জন্য যে আসলে এটা কীভাবে কাজ করছে বা আমার দেখাচ্ছে। php artisan migrate isolated actually কী করে এখানে, তো আপনার প্রতিটা যে মাইগ্রেশন ফাইল থাকে সেই প্রতিটা মাইগ্রেশন ফাইল আলাদা করে চালায় অ্যাকচুয়ালি এখানে। লাইক আপনি যদি কোনো একটা এরর থাকে তাহলে অন্যটা আর সে সমস্যা করবে না, মাইগ্রেট করে ফেলবে। এটা খুবই ইম্পর্টেন্ট এবং আপনি ইন্টারভিউ কোশ্চেন জিজ্ঞেস করবে। আমি একটু আগেই বললাম লাইক আমার কোনো একটা মাইগ্রেশন ফাইলে যদি আমার ইস্যু থাকতো তাহলে আমার কী করতো, যখন মাইগ্রেট চালাই তখন ও প্রতিটা রো স্কিমা ফাইল পরে এবং মাইগ্রেট চালায়, পরে মাইগ্রেট চালায়। তখন এখানে ইস্যু পাইলে সে কী করে, বাকি মাইগ্রেটটা চালায় না, সেখানে স্টপ করে দেয়, আমার টার্মিনেশন করে দেয়। তো আপনি যেখানে কমান্ডটা পিএইচপি মাইগ্রেট করে that isolated flag আছে ড্যাশ ড্যাশ আইসোলেটেড, এটা চালিয়ে দেন, তাহলে সে কী করবে, সে প্রতিটা মাইগ্রেশন আলাদা আলাদা করে না চালালে কী করবে, যদি কোনো একটা ইরোর পায় সেক্ষেত্রে ওই ইরোরটা বাদ দিয়ে পরে মাইগ্রেশন ফাইলগুলো সে জেনারেট করে ফেলবে, আপনার কোনো সমস্যা হবে না এক্ষেত্রে। আর আপনি যদি চান যে আপনি মাইগ্রেট ফোর্স করবেন, লাইক আপনি ফোর্স করে মাইগ্রেট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি পিএইচপি মাইগ্রেট ফোর্স আপনি এখানে ইউজ করতে পারবেন। রোল ব্যাক, এটা খুবই ইম্পর্টেন্ট। লাইক আপনি কী করলেন, কোনো একটা মাইগ্রেশন ফাইল চালালেন, আপনি চাচ্ছেন পুনরায় পিসের অবস্থায় ফিরে আসতে, কয় ধাপ ফিরে আসবেন, সেক্ষেত্রে আপনি এখানে পিএইচপি মাইগ্রেট রোল ব্যাক দিলে আপনার যতগুলো ব্যাচ ফাইল মাইগ্রেশন ফাইল আছে সেগুলো আপনার রোল ব্যাক করে আসবে। লাইক আমরা যেমন গিটহাবে কাজ করি, আমরা গিটে কী করি কমিট করি, আমরা রোল ব্যাক করতে পারি, ঠিক এখানেও ঠিক সেম থিং। আপনি যখন মাইগ্রেট করবেন তখন আপনার এই মাইগ্রেটটা কী করে রোল ব্যাক করে নিয়ে আসতে পারবেন। লাইক আপনি কয় স্টেপ কয় স্টেপ বা কয়টা ফাইল পিছিয়ে আনতে পারেন, সেই স্টেপ ফাইভ দিলে সেইভাবে নিয়ে আসে, এইভাবে আর কি। তো দেখলেই এখানে পেয়ে যাবেন। ওকে, এবার সে পিএইচপি মাইগ্রেট রিসেট, সে কী করে আমার যে স্কিমাগুলো আছে, মাইগ্রেট ফাইলগুলো আছে, সেগুলো সবগুলোকে সে রোল ব্যাক করে ফেলে যদি পিএইচপি মাইগ্রেট রিসেট দিই একবারে। এটা সম্পূর্ণ রোল ব্যাক করে, রিফ্রেশ রোল ব্যাক করে, বাট মাইগ্রেট করে না। আর আপনি যদি PHP artisan migrate refresh দেন, সে কিন্তু সবগুলোকে রোল ব্যাক করে এবং পুনরায় কী করে আবার মাইগ্রেট করে। যেমন ধরেন আমি আপনাকে দেখাই, আমি এখানে ধরেন ইউজার শপস দিলাম, ওকে, শপসে আমি এখানে দিলাম হচ্ছে আরেকটা কলাম অ্যাড করি, লাইক আমি দিলাম হচ্ছে শপ, দিতে পারি এখানে টিন নাম্বার দিই, ওকে, সো টিন নাম্বার দিলাম, এটা না লেবল ফাইন। এখন আমি এখানে আসলাম এবং বললাম php artisan migrate, ও আমি আবার ভুল করেছি, php artisan migrate. তো দেখেন সে নাথিং টু মাইগ্রেট দিচ্ছে, তাই না? আমি কোনো মাইগ্রেশন ফাইল নতুন করে তৈরি করিনি, বাট আমি যদি php artisan migrate refresh দেই তখন কি করবে, সে রোল ব্যাক করবে এবং আমার কি করবে, মাইগ্রেটটা রিরান করবে। তো আমি রিফ্রেশ করলাম, সো দেখেন সে কিন্তু প্রথমে রোলিং ব্যাক করলো, আমার এই ফাইলগুলো রোলিং ব্যাক করলো, কারণ আমি মাইগ্রেট রিফ্রেশ সব দিছি, তাই সবগুলো সে রোলিং ব্যাক করলো। তারপরে রিরানিং the migration, migration ফাইলগুলো আবার রিরান করলো। এখন আমি তো আমার এই টেবিলটা লক্ষ্য করি, আমি দেখবো যে আমার টিন নামে একটা কলাম এখানে অ্যাড হয়েছে, টিন নাম্বার নামে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। এবং আপনি চাইলে সিট সহ আপনি রিফ্রেশ করতে পারেন, বাট সিটটা নিয়ে এখন আলোচনা করবো না এজন্য, কারণ যেহেতু আমি বিগিনারদের শুরু করতেছি একদম, সিট কি সেটা আপনি জানেন না, সিট কি সেটা আপনি পরের ভিডিও জানবেন, কারণ আমাদের পরের ভিডিওটা হচ্ছে সিট। তারপরে আমরা কোয়েরি বিল্ডার প্রেজেন্টেশন আলোচনা করব। সো ওই যে আপনি কয় স্টেপ পার করবেন সেটা বলতে পারেন, পিছনে মাইগ্রেট ফ্রেশ বলতে পারেন, একদম ফ্রেশ হবে, সেখানে আপনার যত টেবিল আছে সবগুলো টেবিল কিন্তু ড্রপ করে দিবে, ওকে, এবং মাইগ্রেশন কমান্ডটা রান করবে। সিট সহ কথা সিট ছাড়া করতে পারেন আর কি। এখন আপনি যাচ্ছেন যে আপনি পুরো মাইগ্রেশন ফাইলটা ফ্রেশ করবেন এবং অ্যাডমিন নামে ডাটাবেজে আপনি সেটা মাইগ্রেট করবেন। সেক্ষেত্রে আপনি এখানে ড্যাশ ড্যাশ ডাটাবেজ দিয়ে সমান সমান ডাটাবেজ নেমটা পাস করতে পারেন। তার মানে আপনার কি হলো, এটা হচ্ছে আপনার মাইগ্রেট ফ্রেশ করলো এবং সেটা আপনার অ্যাডমিন অ্যাডমিন ডাটাবেজে চলে গেলো। আমার যেহেতু অ্যাডমিন নামে কোনো ডাটাবেজ নেই এখানে দেখতে পাচ্ছেন, তো আমি এখানে এটা রান করে দেখি আমার কি ইস্যু আসে। তো এখানে বলতেছে তুমি যে মাইগ্রেট ফ্রেশ করবা ভালো কথা সে করো, বাট তোমার ডাটাবেস নাম যদি অ্যাডমিন পাস করো সেই নামে অ্যাডমিন নামে কোনো ডাটাবেস এখানে নাই বা কোনো কানেকশন আমাদের এখানে এস্টাবলিশ করা নাই, যার জন্য এখানে এটা রান করতে পারছে না। তার মানে আপনি অ্যাডমিন ডাটাবেস ক্রিয়েট করলে এবং আপনি যদি ইএনবিতে বলে দেন অ্যাডমিন নামে ডাটাবেস, সেক্ষেত্রে আপনার কি হবে, এই এই মাইগ্রেশন ফাইলগুলো এই টেবিলগুলো ওই অ্যাডমিন ডাটাবেসে কিন্তু জেনারেট হয়ে যাবে। ওকে, সো আমাদের ডাটাবেস এটা শেষ হলো। এবার টেবিল নিয়ে আসি, ক্রিয়েটিং টেবিল। অলরেডি আমরা টেবিল হিসেবে বলেছি কীভাবে টেবিল করতে হয়, সেটা আমার অলরেডি বলা আছে। চাইলে এটা আমাদের লাগবে অনেক সময় অনেক সিনারিওতে যখন আপনি অ্যাপ্লিকেশন ডেভেলপ করবেন অনেক সিনারিও চেক করতে পারবেন যে আচ্ছা আমার এই টেবিলটা আছে কিনা। সেক্ষেত্রে আপনি স্কিমা ফ্যাসেটটা কল করে আপনি হ্যাশ টেবিল মেথডটা কল করলে বুঝতে পারবেন এর মধ্যে আপনি ইউজার্স দিলেন মানে হচ্ছে ইউজার টেবিলটা কি আছে কিনা। যদি থাকে তাহলে আমরা এই কাজগুলো সম্পাদন করো, তাহলে আপনি এখানে মাঝখানে কোড লিখলেন, তো ও চেক করবে যে এই টেবিলটা আছে কিনা, যদি থাকে তাহলে আমরা এই কাজগুলো সম্পাদন করো। দেন আমরা কলাম চেক করতে পারি ইউজার্স ইউজার্স টেবিলে আমার ইমেল কলামটা আছে কিনা। এখানে ইউজার্স বলতে ইউজার্স কলাম না, কিন্তু ইউজার্স টেবিলে ইমেল কলাম, ওকে চেক করতে পারি, লাইক ইন্ডেক্স চেক করতে পারি, ইউজার্স টেবিলে ইমেল ইন্ডেক্সটা চেক করতে পারি। তো এইভাবে আমি চেক করতে পারি। এটা কাজে দেয় মাঝে মাঝে আমাদের প্রজেক্টের সিনারির উপর ডিপেন্ড করে যে আমাদের এই কাজগুলো করতে হবে। এখানে চাইলে ডাটাবেস কানেকশনও চেক করতে পারি, আমরা কোন কানেকশনের সাথে এখানে কানেকশন মেথডে পাস করতে পারি যে কোন কানেকশন আমরা এটা ইউজ করতে যাচ্ছি, আমাদের এই টেবিলটা মেক করতে যাচ্ছি আর কি। তো এখানে সেম এগুলো জাস্ট টেম্পোরারি মেথড আছে, কমেন্ট যেটা আমরা অলরেডি আমরা জেনেছি কলাম কি, এবং আপডেটিং টেবিল আমরা চাইলে টেবিল আপডেট করতে পারি, লাইক আমাদের টেবিলে যে কলাম আছে সেই কলাম চাইলে আমরা কিন্তু আপডেট করতে পারি, তাহলে রিনেমও করতে পারি ফ্রম আর টু থেকে, মানে ফ্রম আর টু, কোন নেম থেকে কোন নেমে পাস করতে যাচ্ছি। লাইক আমরা ইসকে ড্রপ করতে চাচ্ছি ইউজার, মানে এখানে হচ্ছে আমরা চাইলে ইউজার টেবিল ড্রপ করতে পারি। আর ড্রপ if exist মানে হচ্ছে যদি ইউজার টেবিল থাকে তাহলে তুমি ড্রপ করে দাও, আদার্স করো না। এটা কিন্তু চাইলে আমরা ওই যে ধরেন কোন কমান্ডে ক্লিক করলাম, এটা কন্ট্রোলে গেলাম, কন্ট্রোলে গিয়ে আমরা এটা ড্রপ করতে পারি, লাইক আমরা স্কিমার ড্রপ করবো যদি এটা এক্সিস্ট থাকে।
লাইক হচ্ছে আমার কলাম, যেটা আমি অলরেডি আলোচনা করেছি, অ্যাভেলেবেল কলাম টাইপ, টিটা বড় হয়ে যাচ্ছে, সমস্যা নেই। বাট এখানে নর্মালি অনেকগুলো ডাটা টেবিলের টাইপ, কলামের টাইপ আছে, যেটা আমরা অলরেডি পিএইচপি কাজ করেছি, আমরা টাইপগুলো জানি, সেগুলো দেখে নেবেন, দেখলে আপনি বুঝে যাবেন আমি আশা করি। লাইক আমার প্রথম কলামটা এটা, এটা কী টাইপ হবে, বিগ ইন্টিজার হবে কি না, দেন হচ্ছে এটা বিগ ইনক্রিমেন্টস হবে কি না। সো এই টাইপগুলো জাস্ট এখানে আপনি দেখতে পারেন, বাইনারি হবে কি না। এটা যে ব্লব, আমরা যে ইমেজ ইউজ করতাম আগে পিএইচপি ব্লব ইউজ করতাম, লাইক বাইনারি দিলে আপনি এখানে ওই ইকুইভ্যালেন্টটা পাবেন এখানে এটার। সো আপনি চাইলে লেন্থ বলতে পারেন, বাইনারি লেন্থ তো পাস করে দিতে পারেন। এবং বুলিয়ান কিনা, ওকে, আপনি চাইলে আপনি টেবিলে আমরা অনেক সময় বুলিয়ান ইউজ করি, বুলিয়ান ইউজ করি, এনাম ইউজ করি। সো এই টাইপগুলো এখানে যাবেন ট্রু ফলসের জন্য। ক্যারেক্টার, ডেট, ডেসিমেল, ডেসিমেল হচ্ছে আমার যেমন প্রাইস নিয়ে কাজ করি তখন আমরা ডেসিমেল দিই, লাইক আমার ই কমার্সের প্রোডাক্ট বানাবো টেবিল, সেখানে প্রাইসটা আমরা দিতে পারি যেমন ডেসিমেল হিসেবে, যেমন ডাবল ডাবল পাস করতে পারেন, সমস্যা নেই, সেটা বাই ডিফল্ট আপনার নিয়ে নেবে। দেন এনাম, এনাম পাস করি, এনামটা খুব ইম্পর্টেন্ট, আমাদের লাগে অনেক সময়, আমরা জানি যে আমাদের এই দুটো ভ্যালু আশেপাশে একটা অন্য নিবে, যে কোনো একটা নেবে, আদারওয়াইজ অন্য আউটসাইড কোনো ভ্যালু সেখানে নিবে না এনামের মধ্যে। সো ফ্লট এটাও ইউজ করতে পারেন। মোটামুটি জিওমেট্রি আছে, আইডি, ইনক্রিমেন্ট, ইন্টিজার সবই এখানে আছে। আইপি অ্যাড্রেসও একটা টাইপ আছে, সেখানে শুধু আইপি অ্যাড্রেস যাবে। লং টেক্সট সবই এখানে আছে মোটামুটি। এটা ছিল মোটামুটি আমাদের মাইগ্রেশনের কাজ। এবং আপনি ইন্ডেক্স করে দিতে পারেন, আপনি যখন এখানে ইউনিক দেন তখন বাই ডিফল্ট ইন্ডেক্সিং হয়ে যায়, চাইলে আপনি ইন্ডেক্স বলে দিতে পারেন, আবার আপনি ইউনিকও বলে দিতে পারেন। সেখানে বলতে পারেন লাইক আপনি যখন এখানে প্রাইমারি দিচ্ছেন তখন এটা অ্যাডের প্রাইমারি কি, তাহলে প্রাইমারি মেথডের মধ্যে আপনি যখন আপনার কলামের নেম দিলেন সেটা প্রাইমারি কি। দেন হচ্ছে আপনার কম্পোজিট কি পাস করতে পারেন একসাথে, এবং ইউনিক যখন দিলেন সেটা ইউনিক ইন্ডেক্স, এটা জানেন। সাথে সাথে আপনি চাইলে ইন্ডেক্স মেথড পাস করতে পারেন ইন্ডেক্সের জন্য। সো এটা ছিল মোটামুটি আজকের ভিডিও মাইগ্রেশন নিয়ে। তার মানে আপনি জানলেন যে মাইগ্রেশন কি, মাইগ্রেশন কেন আমাদের অনেক উপকার করে, এবং আপনার ডাটাবেস লারাভেল প্রজেক্টে আপনি কীভাবে মাইগ্রেশন ফাইল তৈরি করবেন, কীভাবে টেবিল তৈরি করবেন, কীভাবে রোল ব্যাক করবেন। সো এইগুলো আপনি আলোচনা করলেন। তাহলে নেক্সট টিউটোরিয়ালে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সিডিং। সো এটাও এটাও ইম্পর্টেন্ট। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে আমরা সিডিং নিয়ে আলোচনা করব। So guys, I hope you enjoy this video. If you are new to the channel, don't forget to subscribe. Thanks for watching.